তুমি কি কখনো ভেবে দেখেছ, পৃথিবীটা আমরা যতটা সহজ ভাবি, আসলে ঠিক ততটা সহজ নয়? আমরা মনে করি সবকিছু একটাই নিয়ম মানে, যেমন জিনিস সবসময় নিজের দিকে পড়ে, পানি সবসময় ঢালে নিজের দিকে নামে, গাড়ি ব্রেক ছেড়ে দিলে নিজের দিকেই গড়ায়, কারণ এগুলোই তো গ্র্যাভিটির নিয়ম। কিন্তু যদি বলি পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে এই গ্র্যাভিটি মানেই না? হ্যাঁ, এমন জায়গা যেখানে গাড়ি উপরের দিকে উঠে যায়, পানি উল্টো দিকে বয়ে যায়, জিনিসপত্র ভাসতে থাকে, এমনকি মানুষ সোজা দাঁড়িয়েও থাকতে পারে না। শুনে অবাক লাগছে, তাই না? চল, আজ আমরা এমন কয়েকটা রহস্যময় জায়গা দেখে আসি যেগুলো কি বিজ্ঞানীরা আজও পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি।
এক, Magnetic Hill, Ladakh, India. Ladakh ভারতের একদম পাহাড়ি অঞ্চলে অবস্থিত এই Magnetic Hill. এটি পৃথিবীর সবচেয়ে বিখ্যাত গ্র্যাভিটি ডিফাইং জায়গাগুলোর একটি। এখানে একটা সরু সোজা রাস্তা আছে। এখন মজার কথা হলো, তুমি যদি এই রাস্তায় গাড়ি দাঁড় করাও আর ইঞ্জিন বন্ধ করে দাও, তারপর ব্রেক ছেড়ে দাও, গাড়িটা নিজে নিজেই সামনের দিকে চলতে শুরু করবে, এমনকি উঁচু দিকে উঠতে থাকবে। অনেকে ভাবে এটা কোনো চুম্বকের শক্তি, আবার কেউ ভাবে এটা ধর্মীয় বা অতিপ্রাকৃত কিছু। কিন্তু বিজ্ঞানীরা বলেছে এটা আসলে একটা অপটিক্যাল ইলুশন। আমাদের চোখ রাস্তার ঢাল ঠিক মতো বুঝতে পারে না। যা আসলে নিচের দিকে ঢাল, তাকে আমাদের চোখ উপরের দিকে মনে করে। মানে এখানে গ্র্যাভিটি কাজ করে, কিন্তু আমাদের মস্তিষ্ক ভুল ব্যাখ্যা করে। কিন্তু এখানেই শেষ নয়। স্থানীয় মানুষরা বলে, যদি তোমার মন ভালো হয় গাড়ি উপরে উঠবে, আর মন খারাপ হলে গাড়ি নড়ে না। এটা মনোবিজ্ঞান নয়, এটা বিশ্বাসের শক্তি।
দুই, Mystery Spot, Santa Cruz, U S A. এটা এমন একটা জায়গা যেটাকে না দেখলে বিশ্বাস করা কঠিন। মিস্ট্রি স্পটে ঢুকলেই মনে হবে তোমার শরীরের ওজন বদলে গেছে। যে জিনিস সোজা থাকার কথা, তা এক একাই কাত হয়ে পড়ে। মানুষ সোজা দাঁড়াতে চায়, কিন্তু কোনো মতেই পারে না। একটা কক্ষে ঢুকলে দেখবে জলের বল নিচে না গিয়ে উপরের দিকে গড়াচ্ছে। একটা দড়ি টান দিলে মনে হবে দড়ি এক পাশের মানুষ বেশি লম্বা, আরেক পাশের মানুষ হঠাৎ ছোট হয়ে গেছে। বিজ্ঞানী এবং গবেষকেরা অনেক পরীক্ষা করেছেন। কেউ বলে এটা অদ্ভুত ম্যাগনেটিক এনার্জি জোন, কেউ বলে এখানে একমাত্র পৃথিবীর গ্র্যাভিটেশনাল পুল সামান্য ঘুরে গেছে, আর কেউ বলে এটা পুরোটাই মনস্তাত্ত্বিক ব্রেন পারসেপশন ট্রিক। তবে যারা যায় তারা সবাই একটা কথাই বলে, ভিডিও দেখে বুঝবে না, নিজের শরীরে ফিল করতে হয়।
তিন, Gravity Hill, Gansu, China.
চীনের গানসু অঞ্চলে অবস্থিত এই গ্র্যাভিটি হিল। এখানে রাস্তার ওপর গাড়ি থামিয়ে রাখলে গাড়িটা নিজে নিজেই পিছনের দিকে গড়াতে থাকে, যদিও রাস্তা আসলে ওপরে উঠছে। স্থানীয়রা বিশ্বাস করে মাটির নিচে বিশাল লোহা বা ম্যাগনেটিক ওর আছে, যা গাড়িকে টেনে নেয়। কেউ আবার বলে এখানে নাকি পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড অন্য সব জায়গার থেকে আলাদা, যে কারণে নর্মাল গ্র্যাভিটি রুলস এখানে বিপরীত হয়ে যায়। তবে বিজ্ঞানীরা এখনও নিশ্চিত না, এখনও গবেষণা চলছে, সত্যিটা পুরোপুরি জানা যায়নি।
চার, মাউন্ট আরাগাটস, আর্মেনিয়া। এটা সবচেয়ে অবিশ্বাস্য জায়গা। পাহাড়ি রাস্তার পাশে একটা জায়গা আছে যেখানে তুমি যদি পানি ফেলো, তাহলে পানি নিচে না গিয়ে ওপরে বয়ে যায়। পানির মতো জিনিস কখনো গ্র্যাভিটির বিরুদ্ধে যেতে পারে? না, একদমই না। কিন্তু এখানে ঘটে। অনেকে পরীক্ষা করেছে, ভিডিও করেছে, অসংখ্য মানুষ নিজের চোখে দেখেছে। প্রথমে অনেকে ভাবল এটা অপটিক্যাল ইলিউশন, কিন্তু বিজ্ঞানীরা বলেছে এটা অপটিক্যাল ট্রিক নয়। এখানে স্থানীয় ম্যাগনেটিক অ্যানোমালি আছে, যে কারণে বস্তুগুলোর মোশন উল্টে যায়। মানে এখানে প্রকৃতি আমাদের ফিজিক্স বইয়ের নিয়মকে চ্যালেঞ্জ করে।
দেখলে, আমরা প্রতিদিন ভাবি পৃথিবীকে আমরা চিনি, তার সব নিয়ম আমরা জানি। কিন্তু সত্যি হল, পৃথিবী এখনও অসংখ্য রহস্যে ভরা। আমাদের চোখ, আমাদের মস্তিষ্ক সবসময় সত্যি দেখায় না। কখনো কখনো যা আমরা দেখি তা শুধু বিশ্বাসের খেলা। এই জায়গাগুলো আমাদের শেখায় পৃথিবী এখনও অপরিচিত, রহস্যময়, বিস্ময়ে ভরা, আর আমরা এখনও শেখার অনেক কিছু বাকি আছে।